হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class_6-এর ভূগোল বইয়ের 1920 নম্বর পৃষ্ঠা থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে class_6-এর ভূগোল বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। তো তোমাদের যেটা দরকার তোমরা সেখান থেকে খুঁজে দেখে নিতে পারো। চলো ভিডিওটা শুরু করি। 1 নম্বর প্রশ্ন, পৃথিবীর অক্ষ বলতে কি বোঝো? পৃথিবীর কেন্দ্র দিয়ে চলে যাওয়া কাল্পনিক রেখাকে পৃথিবীর অক্ষ বলে। 2 নম্বর প্রশ্ন, উত্তর মেরুবিন্দু ও দক্ষিণ মেরুবিন্দু কি? পৃথিবীর অক্ষের উত্তর প্রান্তকে উত্তর মেরুবিন্দু এবং দক্ষিণ প্রান্তকে দক্ষিণ মেরুবিন্দু বলে। 3 নম্বর প্রশ্ন, কারা প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন? ষোড়শ শতাব্দীতে ইউরোপীয়রা প্রথম কতগুলো বিন্দু ও দাগ কল্পনা করে পৃথিবীর মানচিত্র তৈরি করেন। 4 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখা বা বিষুবরেখা বলতে কি বোঝো? পৃথিবীর দুই মেরু থেকে সমান দূরে পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখাটিকে নিরক্ষরেখা বা বিষুবরেখা বলে। এর উত্তর অংশকে বলে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ অংশকে বলে দক্ষিণ গোলার্ধ। 5 নম্বর প্রশ্ন, অক্ষরেখা কাকে বলে? নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব পশ্চিমে অঙ্কিত কাল্পনিক রেখাগুলোকে অক্ষরেখা বলে। 6 নম্বর প্রশ্ন, সবচেয়ে বড় অক্ষরেখা কোনটি? নিরক্ষরেখা হলো সবচেয়ে বড় অক্ষরেখা, এর মান 0 ডিগ্রি। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর উত্তর মেরু ও দক্ষিণ মেরুর মান কত? পৃথিবীর উত্তর মেরুর মান 90 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ মেরুর মান 90 ডিগ্রি দক্ষিণ। 8 নম্বর প্রশ্ন, অক্ষরেখাগুলি অর্ধবৃত্ত না পূর্ণবৃত্ত? অর্ধরেখাগুলি পূর্ণবৃত্ত। 9 নম্বর প্রশ্ন, 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে কি বলে? কর্কটক্রান্তি রেখা। বা যদি এভাবে প্রশ্নটা দেয় 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখার অপর নাম কি, তাহলে সেখানে উত্তর হবে কর্কটক্রান্তি রেখা। 10 নম্বর প্রশ্ন, 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে কি বলে? মকরক্রান্তি রেখা। 11 নম্বর প্রশ্ন, 66.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখাকে কি বলে? 66.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে বলে সুমেরুবৃত্ত রেখা এবং 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে বলে কুমেরুবৃত্ত রেখা। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে ভিডিও ছাড়লেই নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।